আন্তর্জাতিক টি-20তে ভারতের কূলদীপ যাদব থেকেও এগিয়ে আছেন বাংলাদেশের নাসুম। কুলদীপ যেখানে 7 বছরে মাত্র দুইবার ম্যাচ সেরা হয়েছেন আন্তর্জাতিক টি-20তে, নাসুম সেখানে অর্ধেক ম্যাচ খেলেই ম্যাচ সেরা হয়েছেন পাঁচবার। নিজের সর্বশেষ ম্যাচেও ছিলেন ম্যান অব the match. তারপরেও এশিয়া কাপের প্রথম দুই ম্যাচে সুযোগ পাননি, কিন্তু আফগানিস্তানের বিপক্ষে সুযোগ পেয়েই আবারও চমক দেখালেন নাসুম আহমেদ। বাঁচা মরার ম্যাচে তিনি হলেন জয়ের নায়ক। বাংলাদেশের এই বাঁহাতি স্পিনারকে অনেকটা অবহেলিত বলা যায়। সুযোগ পেলে তিনি পারফরমেন্স ভালোই করেন, কিন্তু সুযোগ পান খুবই কম। কখনো কোচের সাথে ঝামেলায় জড়িয়ে স্কোয়াডে থাকেন না, কখনো আবার অধিনায়কের অন্য পছন্দ থাকে। এখন যদিও টেকনিক্যাল কারণেই প্রথম দুই ম্যাচে ছিলেন না, তবে নাসুম আহমেদ সুযোগ পেয়ে নিজেকে প্রমাণ করেছেন। এ নিয়ে আন্তর্জাতিক টি-20তে পাঁচবার ম্যাচ সেরা হলেন এই বাঁহাতি স্পিনার, যেটা স্পিনারদের মধ্যে সর্বোচ্চ। বাংলাদেশের সেরা বোলার মুস্তাফিজ মাত্র দুইবার ম্যাচ সেরা হয়েছেন। অলরাউন্ডার মাহমুদুল্লাহ রিয়াদ পাঁচ ম্যাচ সেরা হয়েছেন 141 ম্যাচ খেলে। সেখানে নাসুম তার এক তৃতীয়াংশ ম্যাচ খেলেই সেরা হয়েছেন পাঁচবার। এর মাঝে সর্বশেষ দুই ম্যাচে হলেন একটানা বোলার হিসেবে যেটা রেকর্ড। নেদারল্যান্ডস সিরিজে সিলেট স্টেডিয়ামে 3 উইকেট নিয়েছিলেন নাসুম, হয়েছিলেন ম্যাচ সেরা। এরপর সুযোগ পেলেন এশিয়া কাপে আফগানিস্তানের বিপক্ষে, এখানেও তার পারফরমেন্স ম্যাচ জেতানো। ক্রিকেটার নাসুম আহমেদের পুরো জীবনটাই উত্থান পতনে ঠাসা। নিজের সাথে সংগ্রাম করেই এ পর্যন্ত উঠে এসেছিলেন তিনি। 1994 সালে জন্ম নেয়া নাসুম আহমেদ বেড়ে উঠেছেন সিলেটে। তার ক্রিকেটে জড়িয়ে পড়াটাও সিলেট থেকে হয়েছে। 2006 সাল থেকে তিনি ছিলেন সিলেট জেলা দলের খেলোয়াড়। এরপর 2010 সাল থেকে খেলেছেন বিভাগীয় দলে। ঘরোয়া ক্রিকেটের পাশাপাশি বিভিন্ন বয়সভিত্তিক জাতীয় দলেও খেলেছেন নাসুম আহমেদ। 2012 সালে অনূর্ধ্ব-19 বিশ্বকাপ খেলেছেন তিনি। এর প্রায় এক দশক পর 2021 সালে জাতীয় দলে ডাক আসে। মাঝের পুরো সময়টাই সংগ্রাম করে কাটিয়েছেন নাসুম। একসময় প্রিমিয়ার লিগেও দল পাননি, হতাশায় ক্রিকেট খেলা ছেড়ে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছিলেন। যদিও শেষ পর্যন্ত ক্রিকেট ছাড়েননি। ছাড়েননি বলেই বাংলাদেশকে উপহার দিতে পেরেছেন অসাধারণ কিছু মুহূর্ত। 2021 সালে নাসুম আহমেদের টি-20 অভিষেক হয় নিউজিল্যান্ডের বিপক্ষে। আন্তর্জাতিক ম্যাচে নিজের প্রথম ওভারে উইকেট পেয়েছিলেন তিনি। বাংলাদেশ প্রথমবারের মতো টি-20 সিরিজ জেতে নিউজিল্যান্ডের বিপক্ষে, তাতে বড় অবদান রেখেছিলেন নাসুম আহমেদ। 3 ম্যাচে 8 উইকেট নিয়ে তিনি হয়েছিলেন সিরিজের সেরা খেলোয়াড়। এরপর বাংলাদেশ সফরে আসে অস্ট্রেলিয়া, যাদের বিপক্ষে এর আগে কখনোই টি-20 জিততে পারেনি বাংলাদেশ। তবে সিরিজের প্রথম ম্যাচেই দুর্দান্ত বোলিং করেন নাসুম। অস্ট্রেলিয়ার চারটি উইকেট শিকার করেন তিনি, যার ফলে ঐতিহাসিক এক জয় লিপিবদ্ধ করে বাংলাদেশ। এই ম্যাচেও সেরা খেলোয়াড় হয়েছিলেন নাসুম। বেশ কয়েকটি 20 ওভারের ম্যাচ খেলার পর তার ওয়ানডে অভিষেক হয়েছিল ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে। প্রথম ম্যাচে খুব একটা ভালো করেননি, কিন্তু দ্বিতীয় ম্যাচেই ঘুরে দাঁড়ান দুর্দান্তভাবে। তার অসাধারণ পারফরমেন্সেই সেদিন জয় পেয়েছিল বাংলাদেশ। নাসুম আহমেদ জিতেছিলেন ম্যাচ সেরার পুরস্কার। বোলিংয়ের পাশাপাশি নাসুম আহমেদ ভালো ব্যাটিংও করতে পারেন। গত এশিয়া কাপে ভারতকে হারিয়েছিল বাংলাদেশ। ঐতিহাসিক সেই ম্যাচে 45 রানের ইনিংস খেলেছিলেন নাসুম।